তো বন্ধুরা আজকে দেখো আমার মাম্মা কোথায় যাবে। আজ কিন্তু ফার্স্ট টাইম আমার মাম্মা ট্রেনে উঠবে, তাই তো মাম্মা? তুমি কোথায় যাবে? ট্রেনে উঠবে? তো আমরা দেখো এখন রয়েছি আমাদের বইচি স্টেশনে, এই যে। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো আমাদের বাড়ি কোথায়, দিদিভাই তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে বইচি, এটা কিন্তু হুগলি ডিস্ট্রিক্টে পড়ে। আর এই দেখো, এই যে হচ্ছে আমাদের বইচি স্টেশন, এই যে স্টেশন, স্টেশন দেখো দেখি দাও, এটা হচ্ছে আমাদের বইচি স্টেশন। এখানে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আর আমরা আজকে যাচ্ছি ঘুরতে তারাপীঠ। আর হ্যাঁ ট্রেন ট্রেন এটা কিন্তু আমার মাম্মার ফার্স্ট ঘুরতে যাওয়া, আর আমার মাম্মা ফার্স্ট টাইম ট্রেনে উঠবে, ঠিক তো? একটু টাটা হাই বলে দাও। ও বলছে ট্রেনটা দাঁড়িয়ে আছে, ট্রেনটাকে দেখাচ্ছে। তো চলো, ট্রেনের টাইম হয়ে গেছে, আর মাত্র কুড়ি মিনিট বাকি আছে। তো চলো ট্রেনে উঠে যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। আসো তো চলো ট্রেনে যাই, ট্রেনে সময় হয়ে গেছে তো ট্রেনে চলো।
টাটা।
আমার মাম্মা কিন্তু আজকে খুব খুশি।
টাটা।
মাম্মা টাটা দাও, সবাইকে হাম দিয়ে দাও তো। আমার মাম্মা আজকে খুব খুশি, আর আমিও সেই সাথে আমিও খুব খুশি, কারণ আমি কিন্তু কোনো দিন তারাপীঠ যাইনি, আজকে ফার্স্ট। তোমাদের দাদাভাই দুবার গেছে, দু তিনবার। আর আমার মাম্মা তো দেখো এত খুশি, এত খুশি, এটা ফার্স্ট বের বেরিয়ে যাওয়া আমার মাম্মার তারাপীঠে। আমার মাম্মা শুধু ট্রেনটাকে দেখেই যাচ্ছে। এই মাত্র দুটো ট্রেন গেল, আর দুটো ট্রেন যখন যাচ্ছে মাম্মা লাফাচ্ছে আনন্দে। তো দেখো এই যে আমাদের বইচি স্টেশন, চলো। ও তোমার মজা লাগছে? একটু নাচ করো, মজা লাগছে। আমার মাম্মা খুব খুশি ঘুরতে যাওয়ার জন্য। হ্যাঁ তোমার যেতে হবে না ঘুরতে, ঘুরতে যায় না, বাই চলো। তুমি ঘুরতে যাবে? ওইদিকে বলো, বলো বলো বেরু যাবো, বেরু বেরু যাবো, বেরু বেরু। তোমার যেতে হবে না, বাড়ি চলো। না বাড়ি চলো, চলো বাড়ি চলো, বাড়ি চলো। আমাদের ট্রেন চলে এসেছে, বেরু যাবো, ট্রেন চলে এসেছে। তো চলো ট্রেনে উঠি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো ট্রেনে উঠে নি।
এই যে আমরা তো ট্রেনে উঠে পড়লাম। আর দেখো আমার মাম্মা কত খুশি, জানলা দিয়ে যাকেই দেখছে তাকেই টাটা করছে, ও তো আনন্দে লাফাচ্ছে। তারপর দেখো আমাদের বইচি থেকে যেহেতু রামপুরহাট প্রায় তিন ঘন্টা, কিন্তু ট্রেনটা এত লেট করেছিল যার জন্য চার ঘন্টা লেগে গেছিলো। আর মাম্মা তো একটু বিরক্ত করছিল, ঘুম পেয়েছিল, খিদেও পেয়েছিল, তো ওকে ভুলিয়ে রেখেছিলাম। আর তারপর দেখো আমি খাচ্ছিলাম ঝালমুড়ি, তাই দেখে মাম্মাও ঝালমুড়ি খাবে। এবার ওকে তো ঝালমুড়ি দেবো না, তাই ওকে শুধু মুড়ি দিয়েছিলাম। আর দেখো নারকোলটা দিয়ে দেখবে, নারকোলটাকেও চামচ বানিয়েছে, নারকোলটা দিয়ে মুড়ি তুলে খাচ্ছে যে ওটা ওর চামচ। তাই দেখে আমি তোমাদের দাদাভাই তো হাসছিলাম। তারপর দেখো আমি খাচ্ছিলাম চা, এবার আমার মাম্মাও চা খাবে। আর দেখো ওর চাটা এক্ষুনি শেষ হয়ে যাবে, আমাকে বলবে আবার দিতে। লাস্টে তো চা শেষ হয়ে গেছে বলে একজন তার গায়েই ছুঁড়ে মেরেছিল চায়ের কাপটা। দেখো আমরা তো পৌঁছে গেলাম রামপুরহাটে, আর এখান থেকে আর কিছুক্ষণের রাস্তা, তারপরেই পৌঁছে যাব মায়ের কাছে। তো দেখো আমরা কিন্তু এখান থেকে অটো রিজার্ভ করে নিয়েছিলাম। অটো রিজার্ভ না করলে কিন্তু চল্লিশ টাকা করে নেয়, আর আমরা যেহেতু অটো রিজার্ভ করেছিলাম তার জন্য নিয়েছিল আমাদের আড়াইশো টাকা। আর দেখো বলতে বলতে কিন্তু তারাপীঠের গেট চলে এসছে। এখান থেকে আর মাত্র পাঁচ কিলোমিটার, তারপরেই আমরা পৌঁছে যাব তারাপীঠ।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা তারাপীঠ পৌঁছে গেছি। আর তারাপীঠ এসে কিন্তু আমরা দেখো রুমের ভেতরে চলে এসেছি। আর সব থেকে বড় কথা হচ্ছে রুমটা কিন্তু আমাদের কাল রাতেই বুক করা ছিল, যার জন্য কোনো অসুবিধা হয়নি। রুমে আমরা পৌঁছে গেছি। আর দেখো রুমটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। দেখো রুমের এদিকে একটা লাইট রয়েছে, আর ওই সাইডে লাইট রয়েছে, ওই সাইডে একটা ছোট লাইট রয়েছে। আর সিলিংটা দেখো জাস্ট ওয়াও, আমার কিন্তু সিলিংটা এত সুন্দর লেগেছে কি বলবো। আর বেডটাও দেখো খুব সুন্দর, বেডটা ভালো নরম নরম আছে, সুন্দর মজা হবে। আর আমরা কিন্তু নিয়েছি হচ্ছে এসি রুম। ওই দেখো এসি রুম, এসিটাও চলছে। আর এসি রুম আমরা নিয়েছি পার ডে কিন্তু হাজার টাকা, মানে সকাল এগারোটা থেকে পরের দিন সকাল এগারোটা পর্যন্ত হচ্ছে হাজার টাকা। তো চলো এই যে দেখো একটা টিভিও রয়েছে কিন্তু এখানে। আর এদিকে দেখো দুটো জানলা রয়েছে, এই একটা জানলা, এই একটা জানলা। আর রুমটা দেখো খুব কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো একটা সোফা রয়েছে, দুটো চেয়ার রয়েছে, একটা টেবিল রয়েছে। আর এখানে দেখো রয়েছে একটা বড় আয়না, সাজুগুজু করতে কোনো অসুবিধা হবে না। দেখো কত সুন্দর বড় একটা আয়না রয়েছে। আর এদিকে এসো, আর দেখো এখানে কিন্তু বেসিনটা রয়েছে একটা মুখ ধোয়ার জন্য। আর এই যে রয়েছে বাথরুম কাম টয়লেট, দুটো একসাথে রয়েছে। আর বাথরুমটা আমার ঠিক পছন্দ হয়নি, তো ঠিক আছে এটা মানিয়ে নিতে হবে, কিছু করার নেই। আর আর একটা জিনিস আমার খুব ভালো লেগেছে যেটা, এই দেখো এখানে রয়েছে ব্যালকনি। বাইরের ব্যালকনি দিয়ে কিন্তু বাইরের ভিউ দেখতে অনেক ভালো লাগে সবারই, শুধু আমার না সবারই ভালো লাগে। দেখো এই যে এখনের পরিবেশটা হচ্ছে। আর দেখো আমরা ঢুকেছি রুমে, রুমে ঢুকেছি সঙ্গে সঙ্গে অঝরে বৃষ্টি। দেখো চারিদিকে কেমন বৃষ্টিতে জল হয়ে গেছে, মানে কি বলবো বৃষ্টিটা ভালো সময় শুরু হয়েছে। আর এদিকে কিন্তু মাম্মাকে রুমে ঢুকিয়ে আগে ফ্রেশ করে নিলাম ওকে, আমরা এখন ফ্রেশ হয়নি, ওকে আগে জামা টামা চেঞ্জ করে দিলাম, যেহেতু ছোট মানুষ তো তাই জন্য। আর মাম্মা তুমি কতটা খুশি? তুমি খুশি তো? হ্যাঁ। তো বন্ধুরা চলো কি বলবো, এত খিদে পেয়েছে কারণ কিছুই খাওয়া হয়নি, সেই ঝালমুড়ি খেয়েছিলাম আর কিচ্ছু খাওয়া হয়নি, প্রচন্ড খিদে পেয়েছে। আর তোমাদের দাদা হয়তো কিছু খায়নি, তারও খিদে পেয়েছে। তো চলো আগে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।